হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকাল সকাল বের হয়ে পড়েছি রংপুরের উদ্দেশ্যে। এর আগে যারা আমার ভিডিওগুলা কন্টিনিউ দেখতেন তারা সকলেই জানেন যে আজ আমি রংপুরে যাব। কারণ হচ্ছে এর আগের ব্লগে আমি বলছি যে আমার আসলে রংপুর যাওয়ার একটা প্ল্যান আছে। কি জন্য রংপুরে যাচ্ছি সেটা আ ব্যক্তিগত, একদম পারিবারিক। সো সেটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। আসলে আজকের এই ভ্রমণে একটা জিনিস বুঝতে পারলাম, সেটা কি জানেন? আসলে বাংলাদেশের রাস্তাগুলোতে অনেক সৌন্দর্য লুকিয়ে আছে। দেখেন জাস্ট দুই পাশে সৌন্দর্য, সবদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝে মধ্যে দুই একটা খাল বিল, এভাবেই চলছিল। তো নীলফামারীর অনেক কাছে চলে আসলাম। আসলে আমি ভিডিওগুলো লং করতেছি না, যতটুকু সম্ভব আসলে ছোট রাখার ট্রাই করতেছি। বাট গ্রামের রাস্তা মানে কিন্তু একটা আলাদা অভিজ্ঞতা ভাই। মানে বাইক শুধু চালালেই হয় না, অনেক কিছু অভিজ্ঞতা নিতে হয়, অনেক সৌন্দর্য দেখতে। আপনি জানবেন কিনা জানি না, আমি আজকাল সময় একটা গরু গাড়িও দেখছি। বাট দুর্ভাগ্যবশত সেই সময় আমার ক্যামেরাটা বন্ধ ছিল দেখে আপনাদেরকে সেই ফুটে ফুটেজটা দেখাইতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আ কোনো বিপদ আপদ ছাড়াই আমি বর্তমানে রং সরি আপনার নীলফামারী পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ চলে এসেছি। বর্তমানে আমি নীলফামারীর যে চৌরঙ্গি বাজার না বা গাছবাড়ি মনে হয় বলে এটাকে, আ সেই জায়গায় আমি এসে, এসে যে জিনিসটা উপ- উপলব্ধি করতে পারলাম আজ, আসলে কালকে পহেলা বৈশাখ, তো সেজন্যই হয়তো নাকি সবসময় এরকমই থাকে, বাট খুবই জ্যাম। আমি যখন নীলফামারীতে ঢুকি তখন দুপুর আ কয়টা সাড়ে বারোটা বা একটা এরকম বাজে। তো বাইপাস হয়ে আমি আসতেছিলাম, কারণ নীলফামারী আর সৈয়দপুরে যে লেনটা সেটার কাজ চলছে, তাই বাইপাস হয়ে আসতেছিলাম। আপনার বাইপাস হয়ে ডাইরেক্ট টার্মিনালে উঠলাম, নীলফামারী টার্মিনাল যেটা আর কি বলে সে জায়গায় এসে উঠলাম। তো আল্লাহর রহমে কোনো ধরনের সমস্যা হয়নি, বাট জ্যাম আসলে। আর আজকে মনে হয় হাটের দিন ছিল, দেখলাম যে গরু টরুতে একদম ভর্তি রাস্তা। তো খুব ভালো লাগতেছিল আসলে, মানে প্রত্যেকটা জার্নি এক একটা অভিজ্ঞতা। শুধু বাইক চালাইলেই হবে না, অভিজ্ঞতা যেমন নিতে হবে, বাইকের প্রতি যত্নশীল হতে হবে, বাইক চালানোর সময় অনেক কিছু খেয়াল রাখতে হবে যে আসলে আপনার গতি নিয়ন্ত্রণ হচ্ছে কিনা, আপনি আপনার নিজস্ব শরীরে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা। আর মোস্ট ইম্পর্টেন্ট, বাইক চালানোর সময় অবশ্যই সাথে পানি রাখবেন। আর হ্যাঁ, সেফটি ফিচার্স তো রাখবেনই, যেমন হচ্ছে যে আপনার হেলমেট রাখবেন, চাইলে গ্লাভস পরতে। যদি আমি গ্লাভস এখনো পরিনি, কারণ আমি এখনো কিনতে পারিনি। আলহামদুলিল্লাহ আমি সৈয়দপুরের যে ওয়াবদা মোড় বলে সে পর্যন্ত চলে আসলাম আপনাদের অশেষ রহমতে, আল্লাহ তাআলার অশেষ রহমতে সরি, এবং আপনাদের দোয়ায় কোনো ধরনের বিপদ আপদ ছাড়াই আমি সৈয়দপুরের ওয়াবদা পর্যন্ত চলে আসি। আর এখানে আসলেই কিন্তু মানে এর আগেবারে যখন আমি সৈয়দপুরে আসলাম সেই ভিডিওটা আপনার, সেই ভি- ভিডিওতে হয়তো আপনারা দেখছেন যে আমি কিন্তু সৈয়দপুরে ছোট্ট একটা ব্রেক দেই। এই ওয়াবদার পাশে একটা হোটেল আছে, আমি যদি হোটেলে কখনো যাই নাই, বাট ওখানে এই যে এই হোটেলটা, এখানে আসলে আমি ব্রেক দেই। আগে দেখে নিলাম যে পিছনে কোনো গাড়ি আছে কিনা। লুকিং গ্লাস আমার অনেক একটা বড় হেল্প করে। আসলে আমি এখানে এসে এখানে অনেক ছায়া আছে আর পরিবেশটাও কেন জানি না আমাকে ভাল লাগে। আর এখানে ছোট একটা টঙ্গের দোকান আছে। আর ঢাকায় যখন ভার্সিটি লাইফে ছিলাম তখন তো টং এর দোকানটা আসলে অনেক ভাল লাগতো, যার কারণে আসলে টঙ্গের প্রতি আলাদা একটা মানে ভাল লাগা কাজ করে। তো এখানে আসলে একটা চায়ের ব্রেকই দিছিলাম। ও, তো চাটা খেয়ে তারপরে আবার ভাবলাম যে একটু রেস্টও নেওয়া হবে, তারপরে আবার বের হবো। আর এখানকার মামাটার সাথে অনেক ভালো পরিচয় পরিচিত। আচ্ছা, বর্তমানে কোথায় আছি? বর্তমানে আছি আমি ওয়াবদা থেকে যে সৈয়দপুরের লেনটা, সেই লেনের মধ্যে আছি। তো আসলে এখানে ওঠার পর আমার খুবই ভয় লাগতেছিল যে মানে খুবই সাবধানতার সাথে গাড়িটা চালাচ্ছিলাম যে কোনো ধরনের বিপদ আপদ না আ, মানে আমাকে আ, আসে, কারণ এই জায়গাগুলো আসলে খুব ব্যস্ত। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ফুটেজে নিতে পারিনি, কারণ আমার ক্যামেরাটা হ্যাং করছিল। Sorry for that. আমি কিন্তু বর্তমানে কোনো ধরনের সমস্যা ছাড়াই আসলে আমি রংপুরে চলে আসি। তো আমার আরএমসির পাশেই একটা কাজ ছিল, মানে আপনার হচ্ছে যে রংপুর মেডিকেল কলেজ, রংপুর আর্মিদের যে শপিং কমপ্লেক্সটা, সেটার পাশে একটা কাজ ছিল। তো আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, নতুন কোনোভাবে, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। দেখা হবে আবার ইনশাআল্লাহ।